সুমধুর কণ্ঠে দিতে হবে আজান, সুমধুর কণ্ঠে সকলকেই দিতে হবে,
সুমধুর কণ্ঠে আজান, সুমধুর কণ্ঠে সকলকেই দিতে হবে, সকলকেই দিতে শিখতে হবে, শিখতে হবে, শিখতে হবে সুমধুর কণ্ঠে আজান, কিনা কন কিনা কন কিনা কন আমরা সবাই শিখতে চাই সুমধুর কণ্ঠে আজান।
শিখতে হবে সকলকে সুমধুর কণ্ঠে আজান, ঠিক কিনা কন? আমরা সবাই শিখতে চাই সুমধুর কণ্ঠে আজান। শুধু আমরাই শিখবো তা না, বাহিরে যারা এই যে মিডিয়ায় রেকর্ডিং হচ্ছে,
শুধু আমরাই শিখবো তা না, বাহিরে যারা রেকর্ডিং হচ্ছে,
এই রেকর্ড হচ্ছে অল বাংলাদেশ দেখবে, অল বাংলাদেশ পাবে, অল বাংলাদেশ শিখবে, ঠিক কিনা কন?
এই রেকর্ড হচ্ছে বাংলাদেশ দেখবে, অল বাংলাদেশ বাংলাদেশ অল বাংলাদেশ শিখবে, ঠিক কিনা কন? ঠিক কিনা কন?
নিজে শিখো এবং অন্যকে শেখাও।
নিজে শিখো এবং অন্যকে শেখাও, শেখাও, শেখাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরকম সুরে শিখতে হবে, এরকম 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 সুর দিয়ে শিখতে হবে, সকলকেই শিখতে হবে। আমরা যারা এখানে উপস্থিত আছি সকলে এই সুরে শিখবো, ঠিক আছে? ঠিক আছে। আমি যেই কোয়ালিটিতে আজান দিতেছি এই কোয়ালিটিতেই আমি আপনাদের কাছ থেকে শুনবো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আপনারা শুনে নেন, আমার পুরোটাই শুনে নেন, এরপরে আপনারা আপনাদের এক একজন করে ধরবো, ঠিক আছে? ঠিক আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله.
حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله. সকলকে আমরা এখানে যারা উপস্থিত আছি সবাইকে সুর দিয়ে শিখতে হবে, ঠিক কিনা কন?
এখানে যারা উপস্থিত আছে সবাইকে সবাইকে সুর দিয়ে সুর দিয়ে কেনা কর।
ঢাকাতে মুয়াজ্জিনি করবেন, আপনার যদি সুরটা ভালো থাকে, মানে আপনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুরই তো আজানের সুর, ঠিক কিনা কন?
ঢাকাতে মুয়াজ্জিন করবেন, আপনার যদি সুরটা ভালো থাকে, আপনার যদি সুরটা আপনার পৃথিবীর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুরই তো আজানের সুর, ঠিক কিনা ঠিক কিনা?
সর্বশ্রেষ্ঠ ধ্বনির নাম কি?
সর্বশ্রেষ্ঠ ধ্বনির নাম কি?
আজান।
আজান।
এই আজানটা যদি আপনি আপনি আমি যদি শুদ্ধভাবে এবং সুমধুর কণ্ঠে সুমধুর কণ্ঠে যদি দিতে পারি, অবশ্যই ঢাকার বিভিন্ন অঞ্চলে আপনাকে নিতে বাধ্য।
এই আজানটা যদি আজানটা যদি আপনি আজানটা যদি আমি যদি শুদ্ধভাবে এবং সুমধুর কণ্ঠে সুমধুর সুমধুর দিতে পারে, অবশ্যই ঢাকার বিভিন্ন অঞ্চলে আপনাকে বিভিন্ন অঞ্চলে ঢাকার বিভিন্ন বিভিন্ন আমরা এই হুজুরটাকেই চাই, এই মুয়াজ্জিনটাকে, মানে
ঢাকার বিভিন্ন অঞ্চলে বলবে আমরা এই হুজুরটাকেই চাই, এই মুয়াজ্জিনটাকে, মানে এই মুয়াজ্জিনটাকে আমি চাই, আমরা চাই।
আমরা চাই।
আমরা যাই।
কি জন্য বলবে? এই সুরের জন্য, সুরটা সুন্দর।
কি জন্য বলবে? কি জন্য বলবে? কি জন্য বলবে?
ঢাকা শহরে দেখেন না, ঢাকা শহরে অনেক জায়গায় এরকম সুরে আজান দেওয়া হয়।
ঢাকা শহরে দেখেন না, ঢাকা শহরে ঢাকা শহরে অনেক জায়গায় জায়গায় এরকম সুরে এরকম সুরে এরকম।
আমি অনেক জার্নি করে আসছি, এই জন্য একটু ঘুম ঘুম ধরছে, ঠিক আছে
আমি অনেক জার্নি করে আসছি, ঠিক আছে ঠিক আছে।
ওই ভাইয়ের সাথে একটু বসেছিলাম, নাস্তা পানি করলাম একসাথে।
ওই ভাইয়ের সাথে একটু বসেছিলাম, নাস্তা পানি করলাম।
তো ঢাকা শহরে বিভিন্ন মসজিদে, বড় বড় মসজিদে আপনাকে নিতে বাধ্য হবে, এত সুন্দর আজান, মাশাআল্লাহ, নিতে বাধ্য, নিতে বাধ্য।
তো ঢাকা শহরে বিভিন্ন বিভিন্ন মসজিদে, বড় বড় মসজিদে আপনাকে নিতে বাধ্য হবে। এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিতে বাধ্য, নিতে বাধ্য, নিতে বাধ্য, নিতে বাধ্য।
সুমধুর কোনটা আজান দিতে হবে।
সুমধুর কোনটা সুমধুর কোনটা আজান দিতে হবে।
হাইয়া আলাস সালাহ, এটা এটা একটু আর একটু ইয়ে করে দেই, দেখেন।
হাইয়া আলাস সালাহ, এটা এটা একটু আরেকটু ইয়ে করে ইয়ে করে আরেকটু ইয়ে করে।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এরকম সুর করে দিতে হবে, চমৎকার সুর, ঠিক কিনা গণ?
হাইয়া আলাস করে দিতে হবে। চমৎকার চমৎকার, ঠিক না গণ? ঠিক না গণ? ঠিক না গণ?
অনেকে কয় এই আজান হচ্ছে মক্কার মদিনার, মক্কা মদিনার আলাদা।
অনেকে কয় এই আজান হচ্ছে মক্কার মদিনার, মক্কা মদিনার আলাদা।
আর আমি যেই সুরে আজান দিলাম না, এটা হচ্ছে
আর আমি যেই সুরে আজান দিলাম আজান দিলাম যেই সুরে আজান দিলাম বাংলাদেশে, বাংলাদেশে বাংলাদেশের আজান বাংলাদেশের আজান দেখেন, আমগে আমগে দেশে আমগে দেশে আমগো দেশের দেশের আমগো দেশের বাংলাদেশের বাংলাদেশের জন্য বাংলাদেশের বাংলাদেশের বাংলাদেশ
বাংলাদেশে। তো আমরা সবাই বাংলাদেশের আজান এত সুন্দর। দেখেন আমরে আমগে দেশে আমগে দেশের আজান কত সুন্দর, বাংলাদেশের আজান। এই জন্য বাংলাদেশের আজান ফাইন, মানে মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, ফার্স্ট আজান।
অনেক অনেক ফার্স্ট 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 বাংলাদেশের আজান অনেক সুন্দর, অনেক সুন্দর, তাজা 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 তাজা।
বাংলাদেশের আজান শোনা মানে কি অনেক সুন্দর, একটা তাজা তুক্ত আজান। মক্কাতে মানে মক্কাতে এখন বর্তমানে যেই সুরে আজান দেওয়া হয় এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
মক্কাতে মানে মক্কাতে এখন বর্তমানে এটা হচ্ছে মিডিয়াম, আর আর মক্কাতে আগে দেওয়া হয়েছে, আগে দেওয়া হয়েছে, মক্কাতে আগে দেওয়া হয়েছে, দিছিল দিছিল আগে সিস্টেমটা বাংলাদেশের এই বাংলাদেশের এই সিস্টেমে।
আর মক্কাতে আগে দেওয়া হয়েছিল ওবায়দুল্লাহ, কারি ওবায়দুল্লাহ হুজুর আজান দিছিল আগে। আগে ওই সিস্টেমটা বাংলাদেশের এই সিস্টেমে আজান দিচ্ছে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আশহাদু
সেই সুন্দর আজান।
সেই সুন্দর সুন্দর সেই সুন্দর।
এজন্য প্রিয় ভাইরা, সকলকে শিখতে হবে, আজান শিখতে হবে, পৃথিবীর শ্রেষ্ঠ ধ্বনি।
এজন্য ভাইরা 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 আজান আজান পৃথিবীর শ্রেষ্ঠ।
আরে ভাইয়া, ঢাকা শহরে আপনার চাকরি দিবে না কে বলছে?
আরে ভাইয়া, ঢাকা শহরে আপনার চাকরি দিবে না কে বলছে? না কে বলছে?
আপনি যদি এই সুরে যদি আজানটা যদি দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ আপনার চাকরির অফারের অভাব হবে না।
দিবে না যদি এই সুরে যদি আজানটা যদি দিতে পারেন দিতে পারেন দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ, আপনার চাকরির অফারের অভাব হবে না, আপনার চাকরির অফারের অভাব হবে না।
এই সুরে শিখবেন।
এই সুরে শিখবেন শিখবেন।
আপনারা তো আসতেছেন
আপনারা তো আসতেছেন তো আসতেছেন আপনারা তো আসতেছেন প্রত্যেক শনিবার প্রত্যেক শনিবার আপনারা আসবেন, প্রত্যেক শনিবার শেখানো হয় শেখানো হয় প্রত্যেক শনিবার করে আজান শেখানো হয়।
প্রত্যেক শনিবার করে, প্রত্যেক শনিবার করে আপনারা আসবেন, হ্যাঁ শেখানো হয় প্রত্যেক শনিবার করে আজান শেখানো হয়। প্রত্যেক শনিবার আসবেন।
প্রত্যেক শনিবার আসবেন।
হ্যাঁ, বাকি যেগুলো সপ্তাহ থাকে ওগুলো সপ্তাহে আমি ফ্রি থাকি না।
হ্যাঁ, বাকি যে সপ্তাহ বাকি যে ফ্রি থাকি না ফ্রি থাকি না।
শনিবার শনিবার শনিবারে ফ্রি।
শনিবার শনিবারে শনিবার এই ফ্রি সময়টা সুমধুর কণ্ঠে সকলকে শেখানো হয়, সবাই আসবে, ঠিক আছে ঠিক আছে।
এই ফ্রি সময়টা আজান সুমধুর কণ্ঠে সকলকে শেখানো হয়, সবাই আসবেন, ঠিক আছে? আসবেন।